সবাই বলে খালেদা জিয়া, চালো রে চালো, আগুন জ্বালো। খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়া আসছে, রাজপথ ছাড়ি নাই। রাজপথ।
রহমান রহিম, আসসালামু আলাইকুম। আজকে এখানে যুক্তরাজ্যের হাজার হাজার নেতাকর্মী এখানে আসছে। এখানে আমাদের মা মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত চার মাস ধরে এখানে উনি চিকিৎসার জন্য উনি আসছেন এবং সেখানে যুক্তরাজ্যের নেতাকর্মীরা এখন সেই নেত্রীকে রিসিভ করার জন্য, সিয়াপ করার জন্য এখানে আসছে। কারণ যদিও আমাদের মন একটু খারাপ, কারণ উনি চলে যাচ্ছেন। আমরা এতদিন আমাদের নেতাকর্মী খুব চাঙ্গা ছিল, যদিও নেত্রীর সাথে অনেকেরই যে দেখা করার কথা ছিল, কিন্তু শারীরিক অবস্থার কারণে হয়তো দেখা হয়নি। কিন্তু নেত্রী সবার খোঁজখবর নিয়েছেন, নেত্রী সবাইকে সালাম দিয়েছেন, প্রবাসীদেরকেও সালাম দিয়েছেন, ওনার জন্য দোয়া করার জন্য বলেছেন। এবং এখনই এখনই নেত্রী চলে আসবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব গাড়ি চালাচ্ছেন, এই গাড়ি ওনার সাথে ওনার মা তিনবারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী উনি আসছেন। তার সাথে ডক্টর জুবাইদা রহমান আছেন, শামিলা রহমান আছেন, কোকোর ওয়াইফ, এবং ব্যারিস্টার জায়মা রহমানও গাড়িতে আছেন। তারপরে পিছনের গাড়িতে ডাক্তার জাহিদ সাহেব আছেন এবং ওনার টিম ডাক্তার শাহাবুদ্দিন আছেন, ডাক্তার জাফর আছেন এবং ওনার মেডিকেল টিমটা বাংলাদেশ থেকে যারা আসছেন তারা আছেন। তার সাথে আরও আছেন আমাদের এনাম সাহেব আছেন, ম্যাডামের অ্যাডভাইজার, এবং সেইখানে আমাদের বাংলাদেশ থেকে যারা আসছেন ফুল টিম থাকছেন। এবং আমরা লন্ডন থেকে ম্যাডামের সফর সঙ্গী হিসাবে আমি যাচ্ছি, আমাদের সেক্রেটারি সাহেব যাচ্ছে এবং আমার ওয়াইফও আমার সাথে যাচ্ছে। এবং আমরা শুধু আজকে বাংলাদেশ থেকে আমি সবার কাছে আমি আজকে যে যারা আমাদের বক্তব্য শুনছেন কিংবা দেখছেন, আমি অনেকেই হয়তো চলার পথে কষ্ট দিয়েছি, দুঃখ দিয়েছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি যাতে হজটা সফলভাবে করে আসতে পারি আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আমি আমি আপনার মাধ্যমে আগামীতে বাংলাদেশে আমি আমার নিজের এলাকা সিলেট তিন, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জে আমি কাজ করব। আমার নেত্রীও বলেছেন যে বাংলাদেশে গিয়ে মানুষের সেবা করার জন্য, এবং আমিও সেই আল্লাহর বাড়িতেও যাচ্ছি এবং আমি যতদিন বেঁচে থাকবো আমি মানুষের সেবার জন্য প্রস্তুত রয়েছি। এবং আমি এবার লন্ডনে এসে আমি আমার কলিগদের সাথে বসে ফিউচার প্ল্যান করে ইনশাল্লাহ আমি দেশে আবারও ফিরব। ধন্যবাদ।
আচ্ছা, আমরা আপনারা জানেন এখানে যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি সঙ্গে উপস্থিত রয়েছেন। আমরা সবাই অত্যন্ত আনন্দিত, উৎফুল্লিত। আমাদের নেত্রী, দেশমাতা, দক্ষিণ এশিয়ার অবিসংবাদিত নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশে বীরের বেশে ফিরে যাচ্ছেন। ওনার চিকিৎসা শেষ হয়েছে এবং আলহামদুলিল্লাহ উনি সুস্থ অবস্থায় দেশে যাচ্ছেন। আমরা আজকে এখান থেকে আল্লাহর কাছেই প্রার্থনাই করছি যাতে করে আমাদের নেত্রী সুস্থ সবলভাবে বাংলাদেশে ফিরে যেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার নেতাকর্মী এর মধ্যেই চলে এসেছেন এবং আরো অনেক নেতৃবৃন্দ অন the way ওনারা আসছেন। এই যুক্তরাজ্য বিএনপি আজকে একটা ইতিহাস সৃষ্টি করবে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা এখান থেকে অভ্যর্থনা যাব জানাবো বাংলাদেশের জন্য। হাজার হাজার মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে। আপনারা দেখবেন অনুষ্ঠান শেষ হওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে মিলন মেলা হচ্ছে যুক্তরাজ্যের সকল, শুধুমাত্র বিএনপি নয়, এখানে প্রত্যেকটি বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন যারা রাজনীতিও করে না, এই ধরনের অনেক লোক আমি পেয়েছি এখানে এসেছেন শুধু ম্যাডামকে একটা সালাম দেওয়ার জন্য, একবার ওনাকে দেখার জন্য। তাই আমি মনে করি আজকে এই যুক্তরাজ্য বিএনপি একটি এক্সাম্পল তৈরি করবে যে যুক্তরাজ্যে হচ্ছে বেগম খালেদা জিয়ার ঘাঁটি, এই যুক্তরাজ্য হচ্ছে দেশনায়ক তারেক রহমানের ঘাঁটি। এবং বাংলাদেশে আগামীকালকে বাংলাদেশ হবে শহীদ জিয়ার বাংলাদেশ। কালকে ঢাকার রাজপথ হবে মানুষের লোকারণ্য ইনশাল্লাহ। লক্ষ লক্ষ লোক কালকে ঢাকায় নামবে ইনশাল্লাহ। আমরা সেই অপেক্ষায় থাকলাম। সবাইকে ধন্যবাদ।
জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, খালেদা জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। লক্ষ কোটি জনতা, মা তোমায় ভুলি না, লক্ষ কোটি জনতা, মা তোমায় ভুলি না, মা তোমায় ভুলি না।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন, বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী মা বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে এসেছিলেন। প্রায় চার মাস হয় আজ চিকিৎসা শেষ করে আল্লাহর রহমতে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবেন। আজকে চারটা দশ মিনিটে হিথ্রো রয়্যাল স্যুট থেকে ওনার ফ্লাইট হবে। উনি কাতার কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে, এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে আজকে এই ফ্লাইট হবে। আগামী কালকে দশটা ত্রিশ মিনিটে ইনশাল্লাহ জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছবেন। আমি আপনার মাধ্যমে, আপনাদের মাধ্যমে দেশে বিদেশে সকল মানুষকে অনুরোধ করব যাতে মা বেগম খালেদা জিয়া সুস্থভাবে বাংলাদেশে পৌঁছতে পারেন, দোয়া করবেন। আমি যে ওনার সাথে যাচ্ছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। দীর্ঘ সতেরো বছর পরে উনি বাংলাদেশে যাচ্ছেন মা বেগম খালেদা জিয়ার সাথে, এবং উনার ডাক্তার যে টিম, ডাক্তার জাহিদ সাহেব সহ মাসুদ ভাই সহ যারা আছেন সবাই যাচ্ছেন। পাশাপাশি যুক্তরাজ্য বিএনপি থেকে যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ এম এ মালেক সাহেব এবং আমি ও যাচ্ছি মা বেগম খালেদা জিয়ার সাথে বাংলাদেশে। আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি যাতে ভালোভাবে মা বেগম খালেদা জিয়া বাংলাদেশে পৌঁছেন, আমরা পৌঁছি, এর জন্য আপনারা দোয়া করবেন। ধন্যবাদ আপনাদের।
বা একটু সাইড দিয়ে দেন আমাকে।
দায়িত্ববান মানুষ, দায়িত্ব।
ভাইয়া ভাইয়া প্লিজ প্লিজ কথা বলেন না। খুব সময় কিছু বলবেন?
আপনারা দেখছেন যে দীর্ঘ চার মাস লন্ডনে চিকিৎসার জন্য থাকার পর আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাচ্ছেন। আমাদের যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে উনাকে বিদায় জানাচ্ছি। আমাদের বড় আক্রান্ত, খুব খারাপ লাগতেছে, তারপরেও জানাতে হবে যে দেশের লোকজনের সাথে উনার সম্পর্ক, তাই উনি দেশে যেতেই হবে, তাই উনি দেশে যাচ্ছেন। সাথে যাচ্ছেন আমাদের বোন ডক্টর জুবেদা রহমান, আমাদের সিলেটের গর্ব, উনি যাচ্ছেন।
আচ্ছা, আমাদের একজন আমরা সিঙ্গাপুর থেকে এসেছি।
উনাকে স্বাগত জানার জন্য আমরা জানি দেশের লোক অপেক্ষা করতেছেন, কিন্তু আমাদের খুবই খারাপ লাগতেছে যে আমরা ম্যাডামকে আজ বিদায় দিচ্ছি এখান থেকে। যুক্তরাজ্যের আপনার দেখতে যুক্তরাজ্যের নেতাকর্মীরা, হাজার হাজার নেতাকর্মীরা এখানের মধ্যে জড়ো হয়েছেন। Thank you dahlia রাকুরিয়াকে লাইভ করার জন্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। আমি সিঙ্গাপুর বিএনপির প্রেসিডেন্ট, আমার নাম শামসুর রহমান ফিলিপ। উনি হলো আমাদের কামরুল ইসলাম, উনি হলো সেক্রেটারি, আমাদের সিঙ্গাপুর বিএনপি সেক্রেটারি। আমরা পাঁচজনের এক প্রতিনিধি দল এসেছি সিঙ্গাপুর, সরি ইংল্যান্ডে। তো আমরা আজকে একটা সুযোগ পেয়েছি যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে যাচ্ছেন, সুস্থ হয়ে বাংলাদেশে যাচ্ছেন। আমাদের বাংলাদেশের মানুষজন ওনার জন্য সুস্বাস্থ্য, শারীরিকভাবে সুস্থ হয়ে বাংলাদেশে যাবেন, যাচ্ছেন। উনি ভালোভাবে পৌঁছাক সেই প্রত্যাশায় আমরা সবাই এসেছি ওনাকে শুভেচ্ছা দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল, সিঙ্গাপুর বিএনপি সেক্রেটারি। আমিও যুক্তরাষ্ট্রে আসছি, আমরা পাঁচজন আমাদের প্রতিনিধি। তো আজকে এই সুযোগ পেয়ে আমরা রিয়েলি খুব গর্ব করছি। ম্যাডাম খালেদা জিয়া আজকে দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া সিঙ্গাপুর ইয়ে যুক্তরাষ্ট্র থেকে আজকে বাংলাদেশে ব্যাক করছেন। তো আমরা সবাই আনন্দিত, বাংলাদেশ সহ লাখো কোটি মানুষ অপেক্ষা করতেছে ওনার জন্য। Thank you.
ওনার বক্তব্য নিও।
সবার কাছে দোয়া চাচ্ছি, আমাদের নেত্রী আজ দেশে যাচ্ছেন, যাতে সহি সালামতি গিয়ে পৌঁছেন। আপনারা সবাই দোয়া করবেন। এবং দেশের মিডিল বিএনপির পক্ষ থেকে আমি বলছি, দেশের মানুষ ওনার জন্য উদ্গ্রীব হয়ে আছে। Thank you very much.
কথা বলবো না।
Please.
বিশাল বহর আইছি আজকে। আমরা নেত্রী দেশ যাইতা তান্ডে বিদায় দেওয়ার লাগি দেশের নেত্রী দেশের মতো রত্ন আমাদের
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখে ভাই সবাই একটু তাকান।
ঠিক আছে, ঠিক আছে।
এই, কি অবস্থা নেত্রী? ভালো আছেন? আসসালামু আলাইকুম নেত্রী, কি খবর, ভালো আছেন নি?
দেখি দেখি একটু সাইড দেন আমাকে। দেখি একটু ভাইয়া, দেখি একটু ভাইয়া।
কি অবস্থা?
হুম, তাকান।
কিছু বলবো নি?
এক হও লড়াই করো,
সারা বাংলার জিয়া সৈনিক, জিয়া সারা বাংলায়।
করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা।
খালি পড়িস না।
ফেস দেখা যায় না।
Thank you আমাদেরকে।
ঠিক মতো দাঁড়াই। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত যুক্তরাজ্য বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ, উনি কখনোই সুচিকিৎসা বাংলাদেশের অবৈধ শেখ হাসিনা থেকে পাননি। শেখ হাসিনা পরবর্তী সময় ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে উনি এখানে এসে সুচিকিৎসা নিয়ে আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অর্থাৎ বাংলাদেশের মাটি মানুষের নেত্রী, আমাদের আপাময় বাংলাদেশের আকা আকা আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশনায়ক জনাব তারেক রহমানের মাতা, আমাদের মাতা আজকে বাংলাদেশে যাবেন। তার সঙ্গে সফরসঙ্গী হচ্ছেন আমাদের প্রিয় নেতা, এই সহধর্মিণী, বাংলাদেশের একজন উপমহাদেশের একজন খ্যাতিমান চিকিৎসক ডক্টর জোবায়দা আপা। সঙ্গে যাচ্ছেন আমাদের মরহুম আরাফাত রহমান কোকো ভাইয়ের সুযোগ্য স্ত্রী শামীম আপা এবং ওনার শর্মিলা আপা সহ যুক্তরাজ্য বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি এবং ওনার চিকিৎসকরা। আপনাদের এখানে আমরা সকলে উপস্থিত হয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ওনার সফরসঙ্গী যারা আছেন তাদেরকে বিদায় জানাতে। এবং বাংলাদেশে রয়েছে হাজার হাজার নেতাকর্মী, সঙ্গে রয়েছে বাংলাদেশের আপাময় জনসাধারণ যারা অধীর আগ্রহে আছেন দেশনেত্রী সুচিকিৎসা নিয়ে এখন যখন যাচ্ছেন আমাদের দেশনেত্রীতে স্বাগতম জানাতে স্বাগতম জানাতে আমাদের প্রিয় আপা, আমাদের সম্মানিত দেশনায়ক জনাব তারেক রহমানের সুযোগ্য স্ত্রী আমাদের জুবাইদা আপা এবং ওনার পরিবারকে আমরা বিশ্বাস করি আগামী দিনের রাজনীতি বাংলাদেশের অপর নাম জিয়া পরিবার, বাংলাদেশের অপর নাম তারেক রহমান, বাংলাদেশের অপর নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই এই পরিবারের মাধ্যমেই বাংলাদেশ, বাংলাদেশের আপাময় জনসাধারণ তাদের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে আগামী দিনের সুবাংলাদেশ, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে আগামী দিনে উন্নয়নশীল একটি বাংলাদেশ দেশনায়ক জনাব তারেক রহমানের হাত হাত ধরে এবং আমরা যত নেতাকর্মী আছি আমরা বিশ্বাস করি আমাদের নেতা যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন আমরা সৎভাবে মেধা প্রজ্ঞা দিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। সমস্ত বাংলাদেশের সাধারণ মানুষের কাছে আবারও আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি যারা অধীর আগ্রহে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার পরিবারকে রিসিভ করার জন্য অপেক্ষা করছেন। এবং আপনাদেরকে আরেকটি বিষয়, ইনশাআল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের সকল একটি সুব্যবস্থার মাধ্যমে আমাদের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান বীরের বেশে আপনাদের মধ্যে ফিরে আসবে। সেখানে আমরা সহ আপনারা তার জন্য অপেক্ষা করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you. যদিও ম্যাডাম আজকে চলে যাচ্ছে, আমাদের মন খুব খারাপ। তো বাবা এইটা ভেবে যে খুশি, অন্তত দেশের মানুষ যেখানে দেশের অ- অ- অধীর আগ্রহে বসে আছে, সবার মনটা ভরে যাবে, সবাই খুশি হবে। ম্যাডাম যদিও এখানে ছিলেন চিকিৎসার জন্য, তার মনটা পড়েছিল আহ, বাংলাদেশে। যাই হোক, কষ্ট হলো, আমরা বিদায় দিতে আসছি। সবাইকে অনেক ধন্যবাদ।